চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম যে অপর্ণা আর হিন্দোল নেমন্তন্ন করতে গেছিল আর্য আর তার পরিবারকে। কার্ড দিয়ে প্রত্যেককে বলে এসছে, কতটা কষ্ট পাচ্ছে সেটা দেখানোর জন্যই গিয়েছিল। আর্যও ভেঙে পড়েছে। কিঙ্কর মীরা এসছিল। মীরা অফিসের কোনো কাজের জন্যই এসছিল, কিন্তু বলেছে আর্য, অফিসের কাজ অফিসের করাই ঠিক আছে, বাড়িতে বয়ে নিয়ে এসো না। আর জানিয়ে দিয়েছে কটা দিন অফিসে যাবে না। কিন্তু অর্ক বলেছিল, দাদা তুমি তো অফিসে যাবে বলেই রেডি হচ্ছিল। মানসী বলল, তুমি যেটা বোঝো না সেই নিয়ে কথা বলো না, দাদার হয়তো একটু বিশ্রাম নিতে ইচ্ছে করছে তাই বাড়িতে থাকবে। বলেছে কিঙ্করকে যে অফিসের কাজটা তুমি সামলে নিও, I trust you, বারবার করে বলেছে। মীরা বলেছে যে তুমি চিন্তা করো না এসে আমরা সমস্তটা সামলে নেব। মানসী ওদেরকে চলে যেতে বলেছে, অফিসে কাজ আছে, এখনও কেন দাঁড়িয়ে আছে? ও চেপে ধরেছিল আর্যকে, কেন ও সবটা মেনে নিচ্ছে। অপর্ণার বিয়ে বলেছে, দেখো এই নিয়ে তুমি আর কোনো কথা বলবে না। অর্ক এসবের কিছুই জানে না, বুঝতে পারছে না কিছুই। এদিকে আর্য খুব ভেঙে পড়েছে। ওর মা বলছে, এত কিছুর পরেও তুমি কিছু করবে না? বলছে, দেখো মা, আমার কিছু করার নেই। আগে ভাবতাম আর্য সিংহ রায় সব কিছু করতে পারে, কিন্তু দেখছো তো সব কিছু আমি করতে পারি না। আমি অপর্ণাকে কথা দিয়েছিলাম, কথা রাখতে পারিনি। আর্য সিংহ রায় হয়তো ব্যবসার ক্ষেত্রে বা অন্য কোনো কাজে সমস্ত কিছু করতে পারে, এই ব্যাপারটায় আর্য হেরে গেল। অপর্ণার বাবা যা বলেছে কোনো ভুল কথা তো বলেনি, ঠিক কথাই বলেছে। তাই আমি কখনো জোর করতে পারি না। ওর মা বলছে, তুমি সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে মেনে নেবে? বলছে, এছাড়া তো আমার কোনো উপায় নেই। তবে আমি কষ্ট যে পাই না তা না, অনেক কষ্টই পেয়েছি, কিন্তু এই কষ্টটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। বুঝতে পারছে আর্যর মা নিজের মনেই বলছে, এই বিয়েটা আমি কিছুতেই হতে দেবো না। ছেলেটা এত দুঃখ পাবে আর আমি সেটা মেনে নেবো, এটা হতে পারে না। আর্য একটা ফুলদানি ছিল, সেইটাকে হাত দিয়ে ভেঙে দিল, সিঁড়িতেই বসে পড়েছে, মেনে নিতে পারছে না। অপর্ণা এসছিল, ওর যে চোখে জল সেগুলো মনে করে আরও কষ্ট পাচ্ছে, কি করে মেনে নেবে। এদিকে অস্থির হয়ে গেছিল অপর্ণার মা বাবা, এখনও মেয়েটা ফিরছে না, কোথায় গেল? তখন ওর বাবা বলেছে, তুমি কেন চিন্তা করছো, তুমি ভেবো না, ও তোর ভাবি স্বামীর সঙ্গে গেছে, ওরা দেখো একটু কাছাকাছি থাকুক, ওদের মিল হয়ে যাবে। ওর বাবা কার্ড নিয়ে পড়েছে, কোন কোন আত্মীয় আছে, তারা আসবে কি না। বলছে তুমি এইরকমভাবে এখন ভাবছো, মেয়েটা কোথায় গেল চিন্তা করছো না? বলছে তুমি চিন্তা করো না, দেখো না চলে আসবে, বিয়েটা হতে দাও, তখন দেখবে ওরা আরও ভালো থাকবে।
সে তো বিয়েটা করতেই চায় না। বিয়ে ঠিক করলো, কিন্তু জানতে পারলো না অপর্ণা।
তখন বলছে যে বিয়েটা তো আগে হোক, তারপর দেখা যাবে। সেই সময় ঢুকেছে ওরা দুজনে।
আবার দিনক্ষণও ঠিক করে ফেলছে, সেটাও ও জানতে পারবে না।
বলছে ওই তো হিন্দোল আর অপু চলে এসছে। বলছে অপু এবার তো তুই বলতে পারবি কোথায় গিয়েছিলি?
এটা কি ঠিক হচ্ছে? ওর বাবাকে বলেছে, কিন্তু ওর বাবা বলেছে যে অপুর কোনো অসুবিধে হবে না, আমি রাজি, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা মিটিয়ে ফেললে আর কোনো চিন্তা থাকবে না, অপর্ণা আমার কথা শুনবে।
তখন বলল যে আর্য স্যারের বাড়িতে গেছিলাম ওদের সকলকে নেমন্তন্ন করতে। অবাক হয়ে গেছে ওর মা। হিন্দোলও বলল, ও তো প্রথম থেকে বলেনি কোথায় যাবে, তা আমরা গিয়ে নেমন্তন্ন করে এলাম।
ফলো করে এদিকে সাথে থাকার জানতেও পারলো না।
সতীনাথবাবু বলছে ভালোই করেছো তোমরা নেমন্তন্ন করে।
তোমাদের কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
হিন্দোলকে বলল তুমি কি খাবে বাবা?
যারা ফেসবুক পেজ থেকে দেখছো।
বললো যে না এখন কিচ্ছু খাবো না, আমি যাচ্ছি। আর মা বলে দিয়েছে যে বিয়ের আগে আমি আর আসবো না বা অপর্ণার সাথে দেখাও করবো না। ও ওখান থেকে বেরিয়ে চলে গেল। এদিকে সকাল হয়েছে, অপর্ণার আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতে বসবে, রান্নাবাড়ি সমস্ত কিছু আয়োজন করেছে। রুম্পা অপর্ণাকে ডেকে নিয়ে গেছে, বলছে তোর সাথে আমার কিছু কথা আছে। বললো দেখ আমি অনেকক্ষণ পরে এসছি। বললো আয় না। তখন বলছে যে তুই বিয়েটাকে মেনে নিয়েছিস, তুই যাকে ভালোবাসিস না তার সাথে সংসার করবি, কেন তুই এরম করছিস, তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। বলছে দেখ রুম্পা তুই কষ্ট পাস না, যে মানুষটা বেঁচেই নেই তার জন্য কষ্ট পাচ্ছিস, আমার তো সমস্ত কিছু আমি সঁপে দিয়েছি আর্য স্যারকে, আর এই যে আমি বিয়েটা করব এটা কি আমার শরীরটাই শুধু যাবে, আমার আত্মা মন কিছুই যাবে না, আমি আর আমার মধ্যে নেই। বলছে অপু তুই কি বলছিস আমি বুঝতে পারছি না। আড়াল থেকে ওর মা সব শুনছে। ওর মা ভাবছে যে মেয়ে কী কথা বলছে, কেন এরকম বলছে, মা হয়ে মেয়ের মনের কষ্টটা আমি বুঝতে পারছি না, আমি কি এত পাষণ্ড মা, ঠিক করছি, কেন কিছু করতে পারছি না। কিন্তু ওর বাবার ওপর কথা বলতে পারছে না। মনে মনে ভাবছে যে রুম্পা ওর প্রিয় বন্ধু, সেও কাঁদছে, এত ভালোবাসে ওকে। বলছে অপু তুই এরকম বলিস না, তুই বল আমি কাকু কাকিমাকে গিয়ে বলবো। বলছে চারটে বাজে কথা শুনবি, কি দরকার, যা হচ্ছে হতে দে, আমিও আর এই নিয়ে ভাবি না, ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি, ভবিতব্য যা করাবে তাই করব। এদিকে আর্য অফিসে এসছে, অফিসে এসে ছটফট ছটফট করছে, নিজের মন দিতে পারছে না, মনে পড়ছে অপর্ণার কথা, কিছু করতে পারছে না। ফোন এসছে, ফোনটা ধরে বললো আপনাকে পরে করব। কিঙ্কর ঢুকেছে ঘরে। কিঙ্কর আসতেই বলছে যে আর্য, তোকে দেখে স্বাভাবিক লাগছে না, তুই এইসব নিয়ে ভাবিস না, অপর্ণার বিয়েটা হচ্ছে হোক। বলছে তুই বল আর কি, তুই বেশি কথা বলিস না। তখন বলছে হ্যাঁ এখন তা তো বলবি। বলছে দেখ অপর্ণা যে এসছিলো, অপর্ণা আমাদের জীবনে অনেক সমস্যার সৃষ্টি করেছিল, আর ওর বিয়েটা হয়ে যাক, এতে মঙ্গলই হবে। বলছে কি করেছিল বলতো? বলল তুইও অনেক ঝামেলায় পড়েছিলি। কিন্তু রেগে যাচ্ছে আর্য, বলছে তুই এসব নিয়ে একবারে কথা বলবি না, তুই নাকি আমার বন্ধু, পাশে থাকলি, আর আমার ভালো মন্দ নাকি তুই খেয়াল রাখিস, কি খেয়াল রাখলি? খুব চিৎকার চেঁচামেচি করছে, অস্থির হয়ে যাচ্ছে। বলছে আর্য তোকে দেখে ভালো লাগছে না, তুই ঠান্ডা হ, দেখ কিছু তো করার নেই, তুই অনেক চেষ্টা করেছিলি, আমি বারণ করেছিলাম, তুই আর অপর্ণা কোনোদিনই এক হতে পারবি না, দেখলি তো আমার কথাটা। বলছে তুই আগেও জানতিস? বলছে না আমি এটা জানতাম না। বলছে তুই জানতিস না? বলছে না জানতাম না। বলছে তুই কি করে জানলি বল যে আমার সাথে অপর্ণার মিল হবার না? তাকিয়ে আছে কিঙ্কর, অদ্ভুত আচরণ করছে আর্য, বুঝতে পারছে অস্বাভাবিক ব্যবহার করছে, কিছু বলতে পারছে না। এদিকে অপর্ণার আইবুড়ো ভাত শুরু হবে, সুন্দর করে সাজিয়ে গুজিয়েছে ওর মা খাবার। ওর বাবা দেখে বলছে এ কি তুমি এইভাবে সাজিয়েছো? বলছে কেন কি করেছি? তখন বলছে মাছের মুড়ো দাওনি? বলছে অপু তো মাছের মুড়ো খায় না, ও যা যা ভালোবাসে তাই করেছি। অপর্ণা বাথরুম থেকে বেরিয়েছে সুন্দর করে সেজেগুজে শাড়ি পরে, ওকে খুব ভালো লাগছে। অপর্ণা বলল মা তুমি তোমার ইচ্ছে মতো যা দেবে দাও, আমি সব খেয়ে নেবো, আমার ইচ্ছের আর কি ধার ধারে। ওর বাবা তাকিয়ে আছে, বলছে অপু তোকে শাড়ি পরে খুব ভালো দেখাচ্ছে। ও ওর বাবাকে প্রণাম করলো, মাকে প্রণাম করলো। ওর মা বলছে কী রে প্রণাম করলি যে? তখন খেতে বসেছে, খেতে বসতেই দেখছে যে হিন্দোলের মা এসছে। এসে বলছে আমি সঠিক সময়ে এসছি, দাঁড়াও তোমাকে আমি আশীর্বাদ করব, তোমার জন্য কিছু উপহার আছে। এক গাদা গয়না বার করেছে। অপু ওর শাশুড়ি মাকেও প্রণাম করেছে। বলছে এসো আমি তোমাকে পরিয়ে দিই। কিন্তু অপর্ণা গয়নাগুলো কিছুতেই নেবে না। বলছে না আমি এগুলো নিতে পারবো না। বলছে কেন? তোমাকে সেদিনও আশীর্বাদ করতে গেছিলাম, কিন্তু হাতটা পুড়ে গেছিলো, আজকেও তুমি গয়নাগুলো নিতে চাইছো না কেন আমি বুঝতে পারছি না, এরকম তো হয় না। সতীনাথবাবু আর তার স্ত্রী অবাক হয়ে তাকিয়ে আছে যে অপর্ণা এরকম করে বলছে কেন, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। ও মনে মনে ঠাকুরকে ডাকছে, ওর একটা বিশ্বাস আছে এই বিয়েটা কিছুতেই হবে না।
যার সাথে বিয়েই হবে না তার পরিবারের গয়নাও কেন নেবে? ও বলছে দেখুন আগে বিয়েটা তো হোক, আর আমার মা বাবা যা গয়না দেবে সেই পরেই আমি বিয়ে করব। তারপর যখন আপনাদের বাড়িতে যাব তখন আপনারা যা গয়না দেওয়ার দেবেন তখন নেব। ওর শাশুড়ি মা মোটেও খুশি হচ্ছে না, খুব বিরক্ত, কিন্তু ও খুব জেদি। তার আগে কত প্রশংসা করলো, কত সুন্দর লাগছে, আমার বাবুসোনার খুব ভালো পছন্দ, মনের মতো একটা বউ পেয়েছি। কিন্তু যখন গয়নাগুলো নিতে চাইলো না একটু বিরক্তই হলো। এদিকে আর্য ভাবছে কি করবে, অপর্ণা অনেকবার ওকে বলেছে কিন্তু হেরে গেছে নিজের কাছে। অপর্ণা রুম্পাকেও বলেছে দেখ আর্য স্যার বলেছে পারলো না আমার কথা রাখতে, এদিকে আমিও মনে হচ্ছে হেরে গেছি, দুজনেই হেরে গেলাম, কি করব বল। এইবার দেখবো আমরা আদৌ বিয়েটা হিন্দোলের সাথে হয় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।